কলকাতার ট্যাংরার পর এবার ঘটনাস্থল বীরভূমের মহম্মদ বাজার। ঘরের ভেতর থেকে উদ্ধার রক্তাক্ত অবস্থায় একই পরিবারের ৩ জনের দেহ। মৃতদের মধ্যে একজন শিশু। স্বাভাবিকভাবেই এমন এক রোমহর্ষক ঘটনায় এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। এক কথায় বলা যেতেই পারে ট্যাংরা কাণ্ডের ছায়া দেখা গেল বীরভূমে। সাত সকালে ঘরের ভেতর থেকে উদ্ধার হলো পরিবারের ৩ জনের রক্তাক্ত নিথর দেহ। জানা গিয়েছে, মৃতদের নাম লক্ষ্মী মান্ডি, যার বয়স আনুমানিক ২৫ বছর ও তার দুই সন্তান রূপালী, যার বয়স ১০ বছর এবং অভিজিৎ এর বয়স ৮ বছর। এই দুই সন্তানকে নিয়েই এই বাড়িতে একাই থাকতেন লক্ষ্মী, কারণ তার স্বামী কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। শুক্রবার সকালে দেখা যায় ঘরে খাটিয়ার উপর পড়ে রয়েছে লক্ষ্মী ও রূপালীর কম্বল জড়ানো দেহ, আর খাটিয়ার নিচে পড়ে ছোট ছেলে অভিজিতের দেহ। খাটিয়ার নিচে এবং অভিজিতের পাশে দেখা গিয়েছে রক্তের দাগ। এছাড়া তিনজনের মাথাতেই রয়েছে আঘাতের চিহ্ন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ভারী কোনো বস্তু দিয়ে আঘাত করে তিনজনকেই খুন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।